আসসালামু আলাইকুম। আপনাদের একটা জিনিস দেখাই, সৌদি আরবের বাইকারদের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ যে বিষয়গুলা, ওই বিষয়গুলোর মধ্যে এটা একটা। দেখে আরেকটা রাস্তায় উঠবো, সাথে সাথে 200 মিটার পরে ইউটার্ন, মানে উঠলে বাম দিকে চাপ দিতে হবে। মানে বাইকারদের জন্য এটা সবচেয়ে বড় একটা ঝুঁকিপূর্ণ, কারণ প্রাইভেট কারগুলা অনেক সময় জায়গা দিতে চায় না, কারণ প্রাইভেট কারগুলাই যায়। আমি এখন বাম দিকে চাপ দিব। আজকে গাড়ি কম বিদায় এখানে খুব সহজেই ইউটার্ন নিতে পারছি। এই যে ও ওই দিক দিয়ে মাইরে দিছে। এটা আমাদের বাইকারদের জন্য সবথেকে একটু ঝুঁকিপূর্ণ। আর এখানে একটু সহজেই, কিন্তু এই সেম কাজটা যখন হয় হাইওয়ে রোডে তখন সবচেয়ে বেশি ঝুঁকিতে পড়তে হয়, কারণ এই প্রাইভেট কারগুলো আমার দিতে চায় না। এই সৌদি আরবের যাত্রীবিহীন বাস প্রায় 4 বছর যাবৎ সৌদি আরবের এই রাস্তায় যাত্রী ছাড়া, মানে ট্রায়াল হিসাবে চলতেছে। এই বাসের জন্য আলাদা রাস্তা আছে, সবকিছু আছে, তারপরেও মনে করেন যে মানুষ এই বাসে এত বেশি উঠে না। এই যে আমার পিছনে একটা আছে। ওকে, আমাদের ভিলায় চলে আসলাম। এইটা আমাদের ভিলা।